আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আমার হোস্টেল রুম থেকে আরেকটা ভিডিও শেয়ার করছি। এখন বাজে হচ্ছে বিকেল 5:30, 5:31। তো এখন আমি আমার জন্য চা বানাবো আর বিকেলের কিছু খাবার রেডি করব। একা একা আছি রুমে, সেজন্য ভাবলাম যে চুপচাপ সারাদিন কাটাচ্ছি, কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। ভাবলাম যে একটা ভিডিও বানাই, তাহলে একটু কথা বলা হবে আর আমার একটা কন্টেন্টও হয়ে যাবে। তো আমাদের হোস্টেলে কিন্তু চুলায় চা বানানোর কোনো সুযোগ নেই, সেজন্য আমরা এরকম হিটারগুলোতেই চা বানাই, ইলেকট্রিক হিটার আর কি এগুলো। তো এখন আমি সেটাতেই চা বানাবো। আর আমি এই যে এরকম মগ ভর্তি করে করে চা খাই, তো যতটুকু চা খাবো ততটুকু পানি দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ফুটতে দেব। ও হ্যাঁ, এর আগে আমি এর মধ্যে 3টা লবঙ্গও দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমি আর কিছুই দিব না। তো আমি দেখাচ্ছি আমি কি কি করি। এখানে মাল্টিপ্লাগের সাথে আমি এটা দিব। এখানে আরেকটা যেটা লাইন দেয়া, এটা কিন্তু আমার ফ্যানের লাইন, টেবিল ফ্যানের। আমাদের এখানে সিলিং ফ্যানও নেই, আমরা সবাই টেবিল ফ্যান ইউজ করি। তো এখানে আমি এটার লাইন দিয়ে দিলাম। ওই যে লাইট জ্বলছে, ওই লাইট জ্বললে বোঝা যায় যে হ্যাঁ এটাতে এখন হচ্ছে। এই তো যাই হোক, এটা এর মতো হতে থাকুক, আমি অন্য কাজগুলো সেরে ফেলি। তো এখানে এই মগটাতে করে আমি চা খাবো, সেজন্য এর মধ্যে আমি চায়ের লিকার আর চিনি দিয়ে দিব। আমার এই দেখেন চায়ের লিকার একদমই অল্প একটু আছে, কিছুই করার নেই। দেখি এখানে আমাদের টেবিলের সাইডে লাইট দেওয়া থাকে, লাইটটা দিয়ে দিলাম। বিকেল হয়ে গিয়েছে তো একদমই অন্ধকার, অল্প একটু চায়ের লিকার আছে। যারা হোস্টেলে থাকে তারা ঠিকই বুঝতে পারবেন। তো এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। ও আগে চিনিটা দিয়ে দেই। এই যে এখানে আমার চিনি দিয়ে দিলাম আমি। এরপরে দিব হচ্ছে চায়ের লিকার। তো যাই হোক, আমি আবার বেশি লিকার খাই না, আমি হালকা লিকারের চা পছন্দ করি, তো আমি দিয়ে দিয়েছি। এরপরে পানি ফোটার অপেক্ষা।
এই যে এখানে তো দিয়ে দিয়েছি। এরপরে আমি এই মালটাটা কেটে নেব। আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমার কাছে খাবার থাকলে আমার একদমই মনে থাকে না, সেজন্য মালটাটা এখনই কাটবো, যেন সামনের উপরে রেখে দিলে পরবর্তীতে আমি মনে করে খেতে পারি। তো এখন আমি মালটা কাটবো আমার এই ছোটো বটিটা দিয়ে। এটা আমার আম্মু কিনে দিয়েছে যেন আমি হোস্টেলে ফল টল সব কেটে খেতে পারি। ছোট্ট একটা বটি। এখানে একটা পলিথিন দিয়েছি যেন ফ্লোর নষ্ট না হয়। আর এই ভাঙা দরজাটা আমাদের হোস্টেলের, এটাতে আমার কিছুই করার নেই। আর এই ছোট্ট প্লেটটা, এটা আমি একটা ভ্যান থেকে কিনেছি। আমার এত ভালো লেগেছিলো এটা যে আমি এটা কিনে নিয়ে আসছি। তারপর আমি মালটাটা কেটে নিয়েছিলাম। আমি হোস্টেলে আসার সময় আমার আম্মু দেখা যায় যে বাসায় যা যা খাবার থাকে সব আমাকে দিয়ে দেয় যেন আমি সেগুলো খাই, কারণ এখান থেকে শুধু ভাত তরকারি দেয়, তাই এক্সট্রা সকল খাবার নিজেকে ম্যানেজ করতে হয়। আর ওদিকে আমি ভুলেই যাই যে আমার কাছে কি কি খাবার আছে। এটা আসলে কিন্তু খুবই খারাপ একটা কথা, কারণ কত মানুষ খাবার পায় না, তাই খাবার নষ্ট করা একদমই ঠিক না। তো এখানে আমার মালটাটা কাটা শেষ হয়ে গেছে। আর আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমি রুমে একা আছি, কিন্তু মালটা কাটতে কাটতে আমার রুমে আরও একজন এসেছে। সে আমার এক ছোট বোন, আমার সঙ্গে গল্প করতে এসেছে। তো তার জন্য আমি একটু চায়ের পানি বেশি করে দিয়েছিলাম, আর ও আবার চানাচুর খেতে পছন্দ করে, সেজন্য ওর জন্য আবার চানাচুর নিলাম। আর আমার জন্য নিলাম টোস্ট বিস্কিট। আমি আবার চা দিয়ে টোস্ট বিস্কিট খুবই পছন্দ করি। এদিকে কিন্তু সেই পানিটাও ফুটে গেছে ভালোভাবে। এখন আমি চা বানিয়ে ফেলবো। আর চা দুজনের জন্য এখন বানাচ্ছি, প্রথমে তো আমার একার জন্য বানাচ্ছিলাম, কিন্তু এখন যেহেতু ও এসেছে গল্প করতে করতে চা খাওয়া যাবে। অবশ্য ও চা তেমন একটা পছন্দ করে না, চা খেতে চায় না, কিন্তু আমি বললাম যে না আমি খাবো, তুমিও খাও। তারপরে ও রাজি হলো। তখন আমি দুজনের জন্যই চাটা বানিয়ে নিলাম। এই যে চা বানিয়েছি, ওর জন্য চানাচুর, আমার জন্য টোস্ট বিস্কিট, আর মালটা তো আগেই কেটেছিলাম। তারপরে দুজন মিলে বেশ জমিয়ে গল্প করলাম আর এগুলো খেলাম, অনেক মজাই কিন্তু হলো। আর ভিডিওটা সবার কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।